বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ জাতমান এবং কোয়ালিটি সম্পন্ন একটি গাভী নিয়ে হাজির হলাম। তো যারা চেকের গাব অর্থাৎ চেক রয়েছে সেই গরুগুলা নিয়ে চেকে প্রেগনেন্ট রয়েছে এবং দুধ রয়েছে, বয়সে কম যে গরুগুলা যারা নিতে চান লাভবান প্যাকেজ। তো আজকে যে গরুটা দেখাবো আজকে খুবই লাভবান প্যাকেজ, পেটে আছে বাইরে আছে আজকের প্যাকেজ। তো দর্শক দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান গরু আপনাদের মাঝে নিয়ে আসলাম। বয়সে চার দাঁত, দাঁতটা একটু দেখাই, দেখান তো, দেখেন অনলি চারটা দাঁত। এই দাঁড়ান দাঁড়া, দেখছেন দাঁত দেখা যায়? বয়সে দেখেন মাত্র চার দাঁত, ঠোঁট দেখেন গোলাপি। এবং এই গরুটার গলাটা দেখতে পাচ্ছেন কত লম্বা। গরুটার গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, হাঁস গলা। দেখেন গরুটার গলাটা কতটা লম্বা দর্শক। এবং চোখগুলা দেখেন অনেক বড় বড়, কান দেখেন খাড়া এবং ছোট্ট, শিংগুলা দেখেন কেবল দুই ইঞ্চির মতো। প্রথম বিয়ান, একটা বিয়ান দিছে গরুটা। তো দেখেন গরুটার বয়সে হচ্ছে চার দাঁত। গরু সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরু। গলাটা দেখেন অনেক লম্বা এবং শিংগুলা দেখেন ছোট্ট, চোখগুলা বড় বড়, কান দেখেন খাড়া এবং ছোট গোল। এবং গরুটার ভালো বৈশিষ্ট্য দিকটা হচ্ছে দেখেন গজ বা ঘাড় নাই এবং চামড়া দেখেন কত পাতলা, একদম লুজ চামড়া। গলাটা কত লম্বা এবং একটা হাই ইলেকট্রেশনের দুধের গাভীর যে জাতমান বৈশিষ্ট্য থাকার দরকার সেই বৈশিষ্ট্যগুলা গরুটার মধ্যে বিদ্যমান রয়েছে। আমি লম্বায় পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, গরুটা কতখানি লম্বা আপনারা দেখেন। আমার হাইটে বরাবর দেখেন, আমার ঘাড় বরাবর, ঘাড় সে উঁচু, আমার কান বরাবর গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গরুটা খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু এবং এর মাজারা দেখেন একদম ভারী, প্রসাবের রাস্তা দেখেন ছোট এবং এর দুধের যে ওলানটা দেখতে পাচ্ছেন এখনও দুধ রয়েছে গরুটার। দেখেন দেখেন পিছন দেখেন একবার থায়ে কোনো মাংস নেই, গোড়াটাই দুধের ওলান, চামড়া ওলান, ফ্রিজিয়ান ওলান, দুধের ওলান। তো গরুটার বর্তমান দুধ রয়েছে সকালবেলা একটানা বারো লিটার, বিকালবেলা ছয় লিটার, আঠারো লিটার দুধের গ্যারান্টি। তো এই গরুটা এই পাশ থেকে একটু দেখান, এই পাশ থেকে একটু দেখান আগে, হ্যাঁ এই পাশ থেকে দেখান, এই পাশ থেকে গরুটা দেখান। হুম, আঠারো লিটার দুধের গ্যারান্টি রয়েছে। হুম, হ্যাঁ এবার ওই পারে যান, এই পাশে যান। তো আমি আবারও দেখাই, লেজটা দেখেন কত চিকন এবং সরু। এবারে এবারে এবার এ দাঁড়া, তো আমি ঘুরে ঘুরে একটা গরু দেখাচ্ছি, যেহেতু খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো গরুটা আপনারা খেয়াল করেন দর্শক, চার দাঁত বয়স, গলাটা দেখেন অনেক লম্বা এবং চিকন। এই যা যা, গরুটা অনেক বড়, হাতির মতো একটা গরু, দানব আকৃতির একটা গরু। দাঁড়া, হুম, দেখতে পাচ্ছেন গলাটা হচ্ছে ককার মতো, বগের মতো গলাটা লম্বা। নিঃসন্দেহে এটা একটা খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু। মাজাটা দেখেন অনেক ভারী। আর এই গরুটা বর্তমান প্রেগনেন্ট রয়েছে তিন মাস, তিন মাস শেষ, চার মাস রানিং প্রেগনেন্ট, চার দাঁত বয়স। আমি আবারও বলি, চার দাঁত বয়স, তিন মাস শেষ, চার মাস রানিং প্রেগনেন্ট, চার দাঁত, প্রথম বিয়ান। গরুটার দুধ ছিল তেইশ চব্বিশ লিটার, দুধ ছিল জ্বালা বাচ্চায় তেইশ চব্বিশ লিটার, এখন দুধ রয়েছে বর্তমান আঠারো লিটার, তিন মাসের গাভিন। তো বাঁট গেলে একটু দেখান, এদিকে আসেন। তিন মাসের গাভিন। তো অনেকে বলে যে ভাই বাঁট টানে দেখান, তো এই জন্য বাঁট গেলে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা, চারটা বাড়ি এক এক করে দেখানোর চেষ্টা করব। দেখেন, দেখতে পাচ্ছেন এই বাঁটগুলো একটু দেখা, এ দেখ ওটা কত ভদ্র, দেখেন পাওটা একদম নাড়াচাড়া কিচ্ছু নেই। দেখেন এই পাশ থেকে দেখেন, এই পাশে কি ধরেন, দেখেন দর্শক, দাঁড়া। তো আমি আবারও বলি, গরুটার বয়সে চার দাঁত, চার দাঁত, তিন মাস শেষ, চার মাস রানিং প্রেগনেন্ট, চার দাঁত বয়স। জ্বালা বাচ্চায় দুধ ছিল তেইশ চব্বিশ লিটার, এখন দুধ রয়েছে সকালবেলা বারো লিটার, বিকালবেলা ছয় লিটার, আঠারো লিটার। আঠারো লিটার দুধের গ্যারান্টি, চার দাঁত বয়স, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু, চামড়ায় কোনো মাংস নাই, অর্থাৎ ফ্রিজিয়ান জাত। দুধ দুধ দহন করার পর ওলানটা একদম শুকিয়ে যায়। দ্বিতীয় বেনে গরুটা তিরিশের কাছাকাছি দুধ যাবে আমরা আশা করতেছি। তো এই গরুটা আমরা খুব কম দামে প্যাকেজ দেব। এই গরুটা যখন ফুল গাব ছিল রেডি, তখন সাড়ে তিন লাখ টাকা গরুটা বেচা কিনা হয়েছিল। তো গরুটা সাড়ে তিন লাখ টাকা বেচা কিনা হয়েছিল। এই গরুটা এখন যদি আপনারা নিতে চান, এই গরুটার আমরা চার মাস গাভিন, আঠারো লিটার দুধ সহ এই গরুটা আপনি পাচ্ছেন মাত্র এক রেট এক লক্ষ আটাত্তর হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলার খামারে এই গরুটা আপনারা আমাদের কাছে আলাপ আলোচনা করে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকের গরুটা হচ্ছে লাভবান প্যাকেজ, লাভের প্যাকেজ। চার দাঁত বয়স, চার মাস রানিং প্রেগনেন্ট, আঠারো লিটার দুধ সহ। যদি কোনো প্রবাসী ভাইরা রয়েছেন যে ভাই দুধ দুধ আছে এরকম গরু নিতে চান, এই গরুটা দুধ দিয়ে দুধের টাকা দিয়ে কিছু আয়ও হবে, আবার দুধের টাকা দিয়ে গরুটা লালন পালনও করতে পারবেন। এবং এই গরুটা হলো খুব ভদ্র স্বভাবের। দেখেন আমি নাড়া চাড়া করতেছি, লাফালাফি করতেছি, দেখেন কোনো প্রকার পাও নড়াচড়া কিছুই নাই, কিন্তু দেখেন কত ভালো। দেখেন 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 দেখেন, এগুলো আসলে দেখা দেখানোর চেষ্টা করতেছি যে মা বোনেরা, বয়স্ক লোকেরা যে কেউ গরুটা দহন করতে পারবে। কত ভদ্র এবং ঠান্ডা, এবং দুধের ওলানটা কত সুন্দর।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই গরুটার একদম প্যাকেজ মূল্য এক লাখ আটাত্তর হাজার টাকা। এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে আলাপ আলোচনা করে আপনারা বায়না দিয়ে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি, সবসময় ভালো ব্র্যান্ড কালেকশনগুলা করি। দেখেন আমার গরুগুলার গলা দেখেন, আমার গরুগুলার ঘাড় দেখবেন, মাজা দেখবেন, জাত দেখবেন, তারপরে গরু কিনবেন। আমার গরু যদি অন্য জায়গার চাইতে দামে কম এবং জাতে ভালো হয়, তাহলে আপনারা আমার কাছে গরুগুলো সংগ্রহ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।